কিন্তু আমি তখনও আল্লাহর উপর বিশ্বাস হারাইনি। আমি এত ভেঙে যাওয়ার পরেও আমি আল্লাহকে কান্না করতে করতে বললাম, আল্লাহ, আমি শেষটা দেখে ছাড়বই, যত কিছু হয়ে যাক, পুরো পৃথিবী যদি না বলে আমি হ্যাঁ বলবই, কারণ তুমিই আছো আমাকে দিবে, তুমি দিবে না তো আর কে দিবে আমাকে?
আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ফাতেমা আলী। দোয়া কবুলের ঘটনাটির দ্বিতীয় অংশ উপস্থাপন করতে চলেছি এবং ইনশাআল্লাহ আজকের ঘটনাটি শোনার পর আপনি প্রত্যক্ষদর্শী হবেন দোয়ার মাধ্যমে তকদির পরিবর্তন করা যায় এবং আপনি এই সিদ্ধান্তেও উপনীত হতে পারবেন। আপনার দীর্ঘদিন যাবৎ না কবুল হওয়া দোয়াটি আপনি কি চালিয়ে যাবেন অথবা ছেড়ে দিবেন? তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি গল্পে প্রবেশ করি। একদিন হঠাৎ শুনলাম সে আমার মেয়ে কাজিনের সাথে দেখা করলো। এই কথাটা যখন কানে আসলো তখন আমি ভেঙে পড়ি। তখন আমি আল্লাহর কাছে সাহায্য চাই। আমি আল্লাহকে বলি, আল্লাহ, যে জিনিসটা সত্য তুমি সেই জিনিসটা সামনে প্রকাশ করো। তারপর শেষ পর্যন্ত সত্যটা জানা গেল, তার নামে এই কথাটা মিথ্যা ছিল। সত্যটা জানার পর আমি অনেক শান্তি পেলাম। তারপর আল্লাহর শুকরিয়া আদায় করলাম। আমি প্রায় সময় রোজা রাখতাম, সালাতুল হাজত আদায় করতাম। তারপর একদিন সে আমাকে হঠাৎ মেসেজ দিয়ে বলল সে আমাকে ভালোবাসে। তখন আমি তার এই কথা শুনে অনেক খুশি হলাম, কারণ আমি আল্লাহর কাছে অনেক কান্না করে দোয়া করতাম, আল্লাহ তার হৃদয়ে আমার জন্য ভালোবাসা দাও, আর আল্লাহ তার হৃদয়ে আমার জন্য ভালোবাসা দিল। আমি সব সময় দোয়া করতে থাকলাম। একদিন আম্মু জেনে গেল যে আমি তাকে পছন্দ করি। তখন আম্মু আমাকে অনেক করে বলল তার সাথে আমি যেন কোনো সম্পর্কে না থাকি, সে আমাকে কখনো ওই ছেলের সাথে বিয়ে করতে দিবে না, আমি যেন কোনো আশা না রাখি। আমি যদি কান্না করতে করতে মরেও যাই তাহলেও সে আমাকে কখনোই ওই জায়গায় বিয়ে করতে দিবে না। এই কথা শুনে আমি অনেক ভেঙে পড়ি। আমি সেদিন অনেক কান্না করি, কিন্তু আমি তখনও আল্লাহর উপর বিশ্বাস হারাইনি। আমি এত ভেঙে যাওয়ার পরেও আমি আল্লাহকে কান্না করতে করতে বললাম, আল্লাহ, আমি শেষটা দেখে ছাড়বই, যত কিছু হয়ে যাক, পুরো পৃথিবী যদি না বলে আমি হ্যাঁ বলবই, কারণ তুমিই আছো আমাকে দিবে, তুমি দিবে না তো আর কে দিবে আমাকে? এভাবে আল্লাহর কাছে অনেক কান্না করেছি, অনেক কষ্ট সহ্য করেছি। দিন রাত সবসময় শুধু দোয়া করতাম। একদিন একটা ভিডিও দেখলাম, ওইখানে বলা ছিল যে ইস্তেখারার মাধ্যমে বিয়ের সিদ্ধান্ত নেওয়া যায়।
তারপর তখন আমি ইস্তেখারা করা শুরু করলাম, আল্লাহর কাছে কান্নাকাটি করে চাওয়া শুরু করলাম। আল্লাহর উপর সব সময় বিশ্বাস রাখতাম, কখনো হাল ছাড়তাম না। কিন্তু এমন একটা সময় আসে, ভাইয়া জেনে যায় যে আমি এরকম তার সাথে সম্পর্কে ছিলাম আগে। আমার ভাই আমাকে অনেক বকাঝকা করে, আমার উপর অনেক রেগে যায়। সে আমাকে এক কথায় বলে দিল, আমি শত চেষ্টা করি না কেন, সে আমাকে ওই জায়গায় বিয়ে দিবে না। আমি আরও ভেঙে পড়ি। আমি শেষ পর্যন্ত এতটাই ভেঙে পড়ি, আল্লাহকে বলা শুরু করি, আল্লাহ আমি এখন কি করব? আমি কি দোয়া করা ছেড়ে দিব নাকি চাইতেই থাকব? এত কিছু হওয়ার পরেও আল্লাহ আমার মন থেকে দোয়াটা বের করেনি। অ্যাট লাস্ট ভেবে নিলাম যে আমি দোয়া করা অফ করে দিব। হঠাৎ করে মনে হলো, উনি যদি আমার নসিব হয় তখন আমি কি করব। তারপর আবার দোয়া করা শুরু করলাম, কিন্তু এবার দোয়া করে আমি শান্তি পাচ্ছিলাম না। আমার মন এতটা অস্থির হয়েছিল যে আমার পাগল পাগল অবস্থা হয়ে যায়। দিন রাত চব্বিশ ঘন্টা দোয়া করতাম, ইস্তেগফার করতাম, দুরুদে ইব্রাহিম পড়তাম, দোয়া ইউনুস পড়তাম, কালেমা পড়তাম, যখন যা পারতাম তাই পড়তাম, শুধু দোয়া কবুল হবে বলে। কিন্তু দোয়ার কোনো রেসপন্স পাইনি। তারপর যখন আমি ভাবি আমি দোয়া করা ছেড়ে দিব, ঠিক তখনই বারবার মনে আসে, উনি যদি আমার নসিবে লেখা থাকে তখন আমি কি করব। এরকম আমার সাথে অনেকবার হয়। তারপর আমি আবারও ইস্তেখারা করা শুরু করলাম। তারপর আমি একদিন স্বপ্ন দেখলাম, আমার আম্মু আমার স্বপ্নে এসে বলল যে আমি যেন কখনোই দোয়া করা না ছাড়ি, আমি যেন সব সময় দোয়া করতে থাকি। তারপর আমি দোয়া করতে থাকলাম, লাগাতার ইস্তেখারা করতে থাকলাম। একদিন হঠাৎ স্বপ্ন দেখলাম আমার কাছে ফেরেশতা এসেছে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কে? তখন সে বলল, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমি ফেরেশতা। তারপর সে আমাকে এক জায়গায় নিয়ে যায়। আমি দেখলাম সেখানে আমার পছন্দের মানুষ ছিল। আমার পছন্দের মানুষের হাত বাঁধা ছিল আর তার নিচে পানি ছিল অনেকগুলো। তখন আমি জিজ্ঞাসা করলাম, ওনার হাত বাঁধা কেন? তখন সে আমাকে কোনো উত্তর দিল না। তারপর দেখলাম সে তার হাতের দড়িটা খুলে দিল। খুলে দেওয়ার সাথে সাথে আমি দেখলাম আমার পছন্দের মানুষ একটা নীল রঙের পানিতে পড়ল। আমি আচমকিত হয়ে জিজ্ঞাসা করলাম, ওনাকে এখানে কেন ফেললেন? ফেরেশতা উত্তরে বলল, সে সর্বপ্রথম তোমায় ভালোবাসবে, তারপর তোমাকে বিয়ে করবে, তারপর তোমার সাথে সংসার করবে। এই স্বপ্নটা দেখার সাথে সাথে আমার ঘুম ভেঙে যায়। তারপর আমি আল্লাহর কাছে দোয়া করতে থাকি, লাগাতার এক মাস দোয়া করতে থাকি, কিন্তু তাও আমি কোনো দোয়া কবুলের উত্তর পাই না। তারপর একদিন আল্লাহকে বলি, আল্লাহ তুমি যদি আমার দোয়াতে রাজি থাকো তাহলে তুমি আমাকে কোনো সত্যি সাইন দাও। তখন আমি আল্লাহকে বললাম, আল্লাহ ওনার সাথে যদি আমার বিয়ে হয় তাহলে তুমি বৃষ্টি দিবে। আর সেদিন আল্লাহ বৃষ্টি দিল। এই জিনিসটা দেখার সাথে সাথে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং তখন আমার বিশ্বাস আরও বেড়ে যায়। একদিন ফেব্রুয়ারির উনিশ তারিখে আমি অনেক কান্না করি, অনেক দোয়া করি আল্লাহর কাছে। এর পরের দিন বিশ তারিখে সকালবেলা আমাকে উনি মেসেজ দেয়। মেসেজ দিয়ে বলে, আমার আব্বু আম্মু রাজি আছে, আমি তোমাকে বউ করে নিয়ে যেতে চাই। এই কথা শুনে আমি অনেক খুশি হই। তারপর ওনার আব্বু আম্মু আমার বাবা মার সাথে কথাবার্তা বলে মার্চের দুই তারিখে ওনার সাথে আমার এঙ্গেজমেন্ট হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। আমার বুক চাপা কষ্ট নিয়ে অনেক কান্না করেছি, অনেক ধৈর্য ধরেছি। এমন সময় এসেছিল যে আমি দোয়া করা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাকে ধরে নেয় আর আমার মনে বিশ্বাস জাগায়। আলহামদুলিল্লাহ, অনেক ধৈর্যের পর, অনেক কষ্টের পর আমি সেই জিনিসটা পাই। অনেক মানুষ বলেছিল আমার দোয়া কখনোই কবুল হবে না, আমাদের পরিবার কখনোই মেনে নেবে না, কিন্তু আমি কারো কথায় কান না দিয়ে আল্লাহর উপর বিশ্বাস রাখতাম। হ্যাঁ, মাঝে মাঝে ভেঙে পড়তাম, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস হারাতাম না। সব সময় নিজের মনকে এই কথা বলতাম, বলে বুঝাতাম, আর একটু সবর করলে, আর একটু অপেক্ষা করলে আমি পেয়ে যাব সব কিছু। আর হ্যাঁ, আল্লাহ আমার ধৈর্যের ফল দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় বোন, তোমার এই বাস্তব জীবনের কাহিনী সত্যি আমাদের হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। তুমি প্রমাণ করেছ, যিনি আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। অনেক কান্না, অনেক সবর, অনেক অবহেলার মাঝেও তুমি তোমার বিশ্বাস হারাওনি। আর ঠিক সেখানেই আল্লাহ তাআলা তোমাকে আঁকড়ে ধরেছেন, তোমার দোয়া কবুল করেছেন এবং তোমাকে দিয়েছেন সেই খুশি যার জন্য তুমি দিনের পর দিন সেজদায় চোখের পানি ফেলেছ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার এই নতুন জীবনের প্রতিটি দিনকে বরকতময় করুন, আমিন। এফইটি পরিবারের প্রিয় ভাই ও বোনেরা, এই গল্পটি আমাদের জন্য শুধু একটি ঘটনা নয়, এটি একটি শিক্ষা, একটি জাগরণ। অনেক সময় আমরা ভাবি আমাদের দোয়া বুঝি কবুল হচ্ছে না, আমরা হাল ছেড়ে দেই, চোখের পানি শুকিয়ে যায়, কণ্ঠ রুদ্ধ হয়ে আসে। কিন্তু ভাই ও বোনেরা, আল্লাহ কখনো আমাদের দোয়া উপেক্ষা করেন না। তিনি শুধু দেখেন আমরা কতটা ধৈর্য ধরে থাকতে পারি, কতটা বিশ্বাস নিয়ে তাকে ডাকতে পারি। তাই দয়া করে হাল ছেড়ে দিবেন না, দোয়ায় অলস হবেন না। আজ না হোক কাল, কাল না হোক পরশু, আল্লাহ আপনার চোখের পানি মূল্য দেবেন ইনশাআল্লাহ। আপনিও যদি আপনার জীবনের এমন কোনো বাস্তব দোয়া কবুলের ঘটনা এফইটি পরিবারের সঙ্গে শেয়ার করতে চান, তবে এখনই আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা আমার ব্যক্তিগত অ্যাকাউন্টে যোগাযোগ করুন। আপনার একটি ঘটনা হয়তো হাজারো মানুষকে আল্লাহর দিকে ফিরে আসার অনুপ্রেরণা দিতে পারে। আল্লাহ তাআলা আমাদের এমন ধৈর্যশীল বান্দা হওয়ার তৌফিক দিন, যাদের চোখে অশ্রু থাকলেও অন্তরে থাকে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, ওয়াল্লাহু মুস্তাআন।
As I look to nature's beauty, dazzled am I.